ত্রিভুজ ABD একটি সমকোণী ত্রিভুজ যার ক্ষেত্রফল চব্বিশ, এবি সমান সমান আট এবং সি যে কোনো বিন্দু। ABCD ক্ষেত্রটির পরিসীমা পূর্ণ সংখ্যায় সর্বনিম্ন কত হতে পারে? কোশ্চেনে বলেছে সি যে কোনো বিন্দু, সি বিন্দু যে এখানেই হতে হবে সেটা জরুরি না, সি বিন্দুটা যে কোনো জায়গায় হতে পারে। এখানে কোশ্চেনে বলেছে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ বর্গ একক। ধরে নেই এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট। এটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি অর্থাৎ এবি ইন্টু উচ্চতা অর্থাৎ এডি ইকুয়ালস টু চব্বিশ। হাফ ইন্টু এবি এর মান হচ্ছে আট ইন্টু এডি সমান সমান চব্বিশ, চার দুগুণে আট অর্থাৎ ফোর ইন্টু এডি সমান সমান চব্বিশ। আবার এডি সমান সমান হচ্ছে চব্বিশ ভাগ চার, চার ছয় চব্বিশ। সুতরাং এডি এ বাহুর মান হচ্ছে ছয়, এডি বাহুর মান হচ্ছে ছয়। খেয়াল করো ত্রিভুজ এডিবি একটা সমকোণী ত্রিভুজ, এখানে নব্বই ডিগ্রির কোণের বিপরীত বাহু হচ্ছে বিডি অর্থাৎ বিডি হচ্ছে অতিভুজ। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার অর্থাৎ বিডি স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার অর্থাৎ এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার সমান সমান এডি বাহুর মান হচ্ছে ছয় অর্থাৎ ছয় স্কোয়ার প্লাস এবি বাহুর মান হচ্ছে আট, আট স্কোয়ার সমান সমান ছত্রিশ প্লাস চৌষট্টি হচ্ছে একশো, একশোকে লেখা যায় দশ স্কোয়ার। খেয়াল করো বিডি স্কোয়ার সমান সমান হচ্ছে দশ স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার যদি উঠে দেওয়া হয় তাহলে বিডি এ বাহুর মান হবে কি দশ, বিডি বাহুর মান হচ্ছে দশ। এখানে কোশ্চেনে বলেছে ক্ষেত্রটির পরিসীমা সর্বনিম্ন হতে হবে এবং সেটা পূর্ণ সংখ্যায় হতে হবে। খেয়াল করো সি বিন্দু এখানে হতে পারে, আবার সি বিন্দু যদি এখানে হয় তাহলে পরিসীমা একটু কমে আসে। আচ্ছা পরিসীমাটা হচ্ছে কি? পরিসীমাটা হচ্ছে একটা ক্ষেত্র, ক্ষেত্রের যে বাউন্ডারিগুলো আছে সেই বাউন্ডারিগুলোর দৈর্ঘ্য যোগফল হচ্ছে কি পরিসীমা। মানে সেই বাউন্ডারি যতগুলো বাহু নিয়ে গঠিত সেই বাহুর দৈর্ঘ্যগুলো যোগফল হচ্ছে পরিসীমা। সি বিন্দু এখানে হতে পারে তাহলে পরিসীমা একটু কমবে, আবার সি বিন্দু যদি এখানে হয় তাহলে পরিসীমা এর মান একটু কমবে। আচ্ছা সি বিন্দু যদি এখানে হয় তাহলে পরিসীমা হবে এই চার বাহুর যোগফল, আবার সি বিন্দু যদি এখানে হয় তাহলে পরিসীমা হবে এই চার বাহুর যোগফল, সি বিন্দু যদি এখানে হয় তাহলে পরিসীমা হবে এই চার বাহুর যোগফল। খেয়াল করো একটা ত্রিভুজের দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে সবসময় বড়, তাই সি বিন্দু যদি বিডি বাহুর উপরে থাকে, সি বিন্দু যদি বিডি বাহুর উপরে থাকে তবেই এই এক দুই তিন চার, সেক্ষেত্রে ক্ষেত্রটির পরিসীমা সর্বনিম্ন হবে। অর্থাৎ ক্ষেত্রটির পরিসীমা সর্বনিম্ন হতে হলে সি বিন্দুটিকে অবশ্যই বিডি বাহুর উপরে অবস্থিত হতে হবে। তখন ক্ষেত্রটির পরিসীমা হবে ছয় যোগ আট যোগ এই সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ, আট আট যোগ ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো যোগ দশ হচ্ছে চব্বিশ। অর্থাৎ এই সম্পূর্ণ ক্ষেত্রটির সর্বনিম্ন পরিসীমা হচ্ছে চব্বিশ একক। এটাই অ্যান্সার। একই প্রশ্ন, শুধুমাত্র ক্ষেত্রফল বলেছে ষাট, তখন অ্যান্সার কী হবে সেটা এখন বের করে দেখাই দেখাই। তখন ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল বলেছে ষাট, এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি যা হচ্ছে এ বি ইন্টু উচ্চতা যা হচ্ছে এ ডি সমান সমান ষাট। এখানে এ বি এর মান আট ছিল যা ছিল ফিক্সড, অর্থাৎ হাফ ইন্টু আট ইন্টু এডি সমান সমান ষাট। অতএব ফোর ইন্টু এডি সমান সমান ষাট। এডি হচ্ছে ষাট ভাগ চার, চার পনেরো ষাট, সুতরাং এডি এ ভাগ দৈর্ঘ্য হচ্ছে পনেরো একক। তখন বিডি বাহুর দৈর্ঘ্য কী হবে, অর্থাৎ পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। বিডি স্কোয়ার সমান সমান হবে A D square plus A B square. A D এর মান হচ্ছে পনেরো অর্থাৎ পনেরো স্কোয়ার প্লাস এ বি এর মান হচ্ছে আট অর্থাৎ আট স্কোয়ার, পনেরো গুণ পনেরো হচ্ছে দুইশো পঁচিশ, আট আট চৌষট্টি, দুই আট নয়, দুই আট নয় সংখ্যাকে লেখা যায় সতেরো গুণ সতেরো অর্থাৎ সতেরো স্কোয়ার, অর্থাৎ বিডি স্কোয়ার সমান সমান হচ্ছে সতেরো স্কোয়ার, সুতরাং বিডি এর মান হচ্ছে সতেরো। তাহলে ক্ষেত্রটির সর্বনিম্ন পরিসীমা হচ্ছে সতেরো প্লাস পনেরো প্লাস আট, সতেরো যোগ পনেরো হচ্ছে বত্রিশ, বত্রিশ যোগ আট হচ্ছে চল্লিশ। অর্থাৎ সেম কনসেপ্ট ব্যবহার করলে ক্ষেত্রটির সর্বনিম্ন পরিসীমা আসে চল্লিশ। এখানে এবি বাহুর মান ছিল আট, এডি বাহুর মান ছিল পনেরো এবং বিডি বাহুর মান ছিল সতেরো এবং সি বিন্দু বিডি বাহুর উপরে। অতএব সেকেন্ড কোশ্চেন ক্ষেত্রে চল্লিশ হচ্ছে অ্যান্সার।